কথা আছে, কুত্তার পেটে ঘি সহ্য হয় না। এই কথাটা বাঙালিদের ক্ষেত্রে একদম একশোতে একশো। আমরা বাঙালি জাতটাই হয়েছে এরকম যে আমাদের পেটে একটু ঘি পড়লেই আমরা বেডরুম আর বাথরুমে দৌড়াদৌড়ি করা শুরু করি। দেশের ক্লান্তি লগ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস এসে দেশের হাল ধরলো। হ্যাঁ, তো বেশ মানে গত তিন চার দিন ধরে শুনতে পাচ্ছি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাকে এমনভাবে প্রেশার করতেছে যে আগামী দুই তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য। তা আমার কাছে মনে হয় যে এই মানুষটার কিসের অভাব, নাম যশ খ্যাতি প্রতিপত্তি। এই চুরাশি বছর বয়সে এসে না উনি নিজের জন্য কোনো দল গঠন করবেন, না উনি নিজের টাকা মাইরা খাবেন, না ওনার খ্যাতির দরকার। আমার তো মনে হয় যে সারা পৃথিবীতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কটা দেশ চেনে, শেখ হাসিনারও এই কজন মানুষ চিনে বললে আমার মনে হয় না। তো আমার কথা হচ্ছে যে বাংলাদেশে যে দলগুলো আছে, কি চোদ্দ দল, বিশ দল, তিরিশ দল, চল্লিশ দল, এত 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 বছর এই দলের কোনো নামটা আমরা শুনছি না, অহন শুনি আম বিএনপি, জামায়াত, শিবির, এই সেই বক্কর সক্কর। এখন বলে একশোটা দল বাড়িছে বাংলাদেশে, তারা বলে প্রতিনিয়ত তারে এই ডক্টর মোহাম্মদ ইউনূসরে প্রেশার করতেছে আগামী দুই তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য। আরে ভাই, সতেরোটা বছর সহ্য করতে পারছেন আর সতেরোটা মাস সহ্য করতে পারতেছেন না। দেশটা একটু সংস্কার হোক, এরপরে নির্বাচনটা দেন। মানে কি কইতাম আসলে, কিচ্ছু কর নাই। লোকটা যে কবে সব ছাইড়া ছুড়া দিয়ে চলে যায় আল্লাহ মাবুদই ভালো জানে।